এগারো তারিখ রাত্রিবেলায় বারোটার সময় মনোজিৎ আর রিও মিলে আমার জন্য এই বার্থডে সারপ্রাইজটা আয়োজন করেছিল। আমি ঘরে শুয়ে পড়েছিলাম, বারোটা বাজতে আমায় ডেকে নিয়ে গিয়ে এই সমস্ত কিছু সাজিয়ে টাজিয়ে কেক কাটিং করা হয়েছিল, যেটার একটা মিনি ব্লগ আমি অলরেডি পোস্ট করেছি। তোমরা আমাকে অনেকেই উইশ করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সত্যি I am blessed তোমাদের এই সুন্দর সুন্দর উইশগুলো দেখে। সব কিছুই আছে, তবে বাড়ির লোকগুলোকে ভীষণ ভীষণ মিস করছি। বাড়িতে থাকলে আরও মজা হতো।
আমি বলতে ভুলে গেছিলাম, জন্মদিনের কেকটা আমি বানিয়েছি ঠিক কথাই, কিন্তু এদিকেও ক্যামেরাটা ঘোরাও একটু। ডেকোরেশনের জন্য thank you, গাছটা নিয়ে এসছে, ক্যান্ডেলটা জ্বেলেছে, thank you.
আর এই হাসি মজা ঠাট্টাতেই বাকি দিনগুলো খুব ভালোভাবে কেটে যাক, এটাই আমার আজকের বার্থডে উইশ। গুড নাইট, দেখা হচ্ছে পরের দিন। Good morning my beautiful family. আজকে হচ্ছে নেক্সট ডে। সকালবেলায় উঠে ব্রেকফাস্টের তোড়জোড় শুরু করেছি, যদিও আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, কারণ কালকে অনেক রাত পর্যন্ত কেক কাটিং এই সমস্ত হয়েছে সেই জন্য। আর এখানে কি বলো তো, আটটার আগে না দিনের আলো ফুটে না, তাই জানালার পর্দা সরালেও মনে হয় যেন এখনও রাত্রি আছে। সেই জন্য না সকাল হতে অনেকটা দেরি হয়ে যায়, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। তাই এখন মোটামুটি এই সাড়ে দশটা বাজছে, আমি এখন ব্রেকফাস্টের তোড়জোড় করছি। যেহেতু জন্মদিন বলে কথা, একটু স্পেশাল খাওয়া দাওয়া না হলে কি ভালো লাগে বলো? বাঙালির আর আছে কি? এই তো ইউকেতে রয়েছি একা একা, বাইরে তো ঠান্ডা বৃষ্টি এইসব, আর ঘরের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে সবাই মিলে একটু আনন্দ করা আর খাওয়া দাওয়া করা। তাই আমিও সকাল থেকে লেগে পড়েছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পরোটা আর আলু চচ্চড়ি, আমার ফেভারিট দুটো আইটেম। এই আলুটা না আমি মাইক্রোওভেনে সেদ্ধ করেছি তো, তাই উপরের লেয়ারটা ভীষণ শক্ত হয়ে গেছে, ছাড়াতে খুব অসুবিধা হচ্ছিলো। যাই হোক, শক্ত পোর্শানটা বাদ দিয়ে বাকি পোর্শানটা আমি কেটে টুকরো করে নিলাম। ভাবছো একটা আলু কেন? আসলে বেশি করে করলে আবার সেই রাতে রয়ে যাবে, সেই জন্যই আমি একটা আলুই সেদ্ধ করেছি। এটাই আমাদের দুজনের জন্য এনাফ। প্রথমে কড়াইতে তেল গরম করতে দিয়ে ওর মধ্যে সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একসাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে, যেহেতু সেদ্ধ করা আলু তাই বেশিক্ষণ নাড়তে হয় না, এই ধরো মিনিট দুই। তারপরে একটু টমেটো বাটা অ্যাড করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো এখানে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। জল অ্যাড করার পরে স্বাদ মতো নুন অ্যাড করব। কেউ চাইলে চিনি অ্যাড করতে পারো, একদম সামান্য টমেটোর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর হলুদও চাইলে অ্যাড করতে পারো। তারপর ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই একদম আঁচ বাড়িয়ে রেডি হয়ে যাবে এক গরম গরম আলু চচ্চড়ি। ওদিকে গ্যাসে আলু চচ্চড়িটা হোক, ততক্ষণ আমি পরোটাগুলো সেঁকে নিই।
Hello everyone, good morning. আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর, আমার জন্মদিন। সো সকাল সকাল ব্রেকফাস্টে এখন গরম গরম পরোটা আর তার সাথে হচ্ছে আলু চচ্চড়ি ঝাল ঝাল করে। এই হচ্ছে আজকে আমাদের মেনু ব্রেকফাস্টের। আর লাঞ্চে হবে দই চিকেন আর ফ্রাইড রাইস বা peas pulao, যা খুশি বলতে পারো। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের প্ল্যান। আজকের ওয়েদার ভীষণ বাজে, দেখতেই পেলে, এত বৃষ্টি, তার মধ্যে মেঘলা আকাশ, খুব বাজে। আজকে যদিও সোমবার, মনোজিতের অফিস ছুটি নিয়েছে, সেই জন্য উইকেন্ড হলে তো ঠিক ছিল, তো জানতাম না ছুটি নেবে। সকালবেলায় দেরি করে উঠে বলছে আজকে আমি অফিস যাবো না, আজকে আমার ছুটি। তো এই সারপ্রাইজগুলো বেশ ভালোই লাগে এখন। তো যাই হোক, কালকে রাতে আমরা কেক কেটেছি, আমারই বানানো কেক দিয়ে জন্মদিনের শুরুটা হয়েছে। আর এখন ব্রেকফাস্ট। তো এই হচ্ছে ব্রেকফাস্ট আমাদের, ধোঁয়া ওটা গরম গরম আলু চচ্চড়ি আর গরম গরম পরোটা।
ব্রেকফাস্টটাই করেছি এত দেরিতে, সুতরাং লাঞ্চ বানাতে বানাতে আজকে মনে হয় দুটোই বেজে যাবে। তো যাই হোক, চলো এখন লাঞ্চের প্রিপারেশানটা নিয়ে নিই। তোমাদেরকে তো অলরেডি বলেই দিয়েছি লাঞ্চে হচ্ছে দই চিকেন আর peas pulao. প্রথমে দই চিকেনটা এখানে বানিয়ে নিচ্ছি, এটা হতে একটু সময় লাগবে, peas পোলাওটা হতে বেশিক্ষণ সময় লাগবে না যদি ভাতটা রেডি করা থাকে। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দিয়েছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তাতে আদা বাটা, রসুন বাটা অ্যাড করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমি এখানে তেলটা কম অ্যাড করেছি তাই কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যেতে পারে আঁচ বাড়িয়ে দিলে। তার মধ্যে অ্যাড করে দিয়েছি ধনে গুঁড়ো এক চামচ বড় চামচের আর বেশ খানিকটা টক দই। যেহেতু দই চিকেন তাই দইটা কিন্তু বেশ জেনারেস অ্যামাউন্টে দিতে হবে। এবার দইটা দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আঁচটা আমি কমিয়েই রেখেছি, দইটা যাতে ফেটে না যায় সেই জন্যই আঁচটা কমিয়ে রাখতে হবে। তারপর দইটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বেটে রাখা চারটে কাজু আর বেশ কিছুটা চার মগজ। এবার ভালো করে সব কিছুকে কিন্তু কষতে হবে মিডিয়াম টু লো আঁচে। তো মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, যেহেতু বেশি তেল নেই তাই খুব একটা বোঝা যাচ্ছে না। তারপর অ্যাড করে দিয়েছি এখানে স্বাদ মতো চিনি, নুন আর গরম মশলা গুঁড়ো, সামান্য জল দিয়ে এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে চলো আমরা চিকেনের ম্যারিনেশনটা একবার দেখে নিই। এবার এখানে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। আগের দিন রাত্রিবেলায় আমি মিক্সার জারের মধ্যে বেশ কিছুটা ধনে পাতা, কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো, সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম।
যদি তোমাদের বেশি পরিমাণ চিকেন হয় তাহলে কিন্তু মশলার পরিমাণটা একটু বাড়িয়ে নিও। আমি এখানে মোটামুটি পাঁচশো থেকে ছশোর মতো চিকেন ব্যবহার করেছি। কিছুটা লেগ পিস ছিল আর কিছুটা বোনলেস চিকেন ছিল। তো এবার ভালো করে ওই চিকেনের মধ্যে আদা বাটা, রসুন বাটা আর যে পেস্টটা আমি বানিয়েছি ধনে পাতার সেটা দিয়ে সামান্য অলিভ অয়েল অ্যাড করে আর লেবুর রস দিয়ে ভালো করে চিকেনের গায়ে মিশিয়ে নেব। অলিভ অয়েলের পরিবর্তে তোমরা সাদা তেল ব্যবহার করতে পারো। চিকেনটা হাত দিয়ে ভালো করে মেশাতে হবে। আমার এখানে চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিয়ে ফ্রিজে রেখে দেবো। চিকেনের মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি কিছু চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। ঝালটা তোমরা বুঝে দিও তোমাদের স্বাদ অনুযায়ী। তারপর ম্যারিনেটেড চিকেনটা মশলার মধ্যে দিয়ে ভালো করে কন্টিনিউ কিন্তু নাড়িয়ে যেতে হবে। খেয়াল রাখতে হবে তলায় যেন ধরে না যায়। মোটামুটি ধরে নাও সাত থেকে দশ মিনিট ভালো করে হাই ফ্লেমে আমি এটাকে কষিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা চাপা দিয়ে কিন্তু কুক করতে দিয়েছি। চলো এবার মটরশুঁটির পোলাওটাও বানিয়ে ফেলি। ওদিকে চিকেনটা হোক। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে জিরে দিয়ে একটু জয়িত্রী, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি ফ্রোজেন মটরশুঁটি। ভালো করে নেড়ে চেড়ে আর তার মধ্যে অ্যাড করে দিয়েছি রাইসটা। রাইসটা অলরেডি আগে থেকে সেভেন্টি পারসেন্ট মতো কুক করে তার মধ্যে নুন, চিনি আর ঘি মিশিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। মটরশুঁটি আর ভাত ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট ভাপে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে ওপর থেকে সামান্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের মটরশুঁটির পোলাও একদম রেডি। চিকেন যখন মোটামুটি sixty to seventy percent cook হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য গরম জল অ্যাড করতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে সামান্য গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে মোটামুটি দশ মিনিট বাকি অংশটা সেদ্ধ হতে দিতে হবে। যেহেতু লাঞ্চে দুটো মাত্র আইটেম, তাই ভাবলাম যখন ফ্রিজেতে এই ফ্রোজেন প্রন ফ্রাইটা রয়েইছে এটাকেই ভেজে ফেলি, তাহলে একটু আইটেমের সংখ্যাও বেড়ে যাবে।
জাস্ট সি, ওদিক থেকে রোদ দেখা যাচ্ছে। ওয়াও, আস্তে আস্তে আকাশ একটু একটু পরিষ্কার হচ্ছে, দেখে কি মজা লাগছে আমার। ওই যে ফাঁক দিয়ে এক চিলতে রোদ দেখা যাচ্ছে, এদিকে আকাশটাও পরিষ্কার হয়েছে একটু।
বেশ খানিকক্ষণ রোদের এই অনুভূতিটা নেওয়ার পরে মনে হলো চিকেনটা এদিকে হয়ে গেছে। দৌড়ে এসে দেখি যে হ্যাঁ, একদম চিকেন রেডি। ওপর থেকে একটুখানি ফ্রেশ ক্রিম আর কসুরি মেথি ক্রাশ করে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দহি চিকেন। এটা রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, নান এবং ফ্রাইড রাইস সবার সাথে দারুণ খেতে লাগবে।
তো এই যে আমাদের গরম গরম পিস পোলাও একদম রেডি। উপরে আমি শুধু এই ফ্রাইড প্রনগুলোকে সাজিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগছে।
দেখি।
এই যে দেখো, আর এই হচ্ছে আমাদের দই চিকেন।
দেখি।
এই হচ্ছে আজকে আমাদের মেনু,
দেখি।
পিস পোলাও আর দই চিকেন। ব্যাস, সিম্পল সোজা সাপটা মেনু। এটা আরাম করে বসে খাওয়া দাওয়া করা যাক। দুটো বাজছে ঘড়িতে এখন। এই এক্ষুনি রোদ উঠেছিল দেখালাম, আর আবার মেঘ পুরো কালো করে এসেছে। কি বিচ্ছিরি বিচ্ছিরি জন্মদিনটা পুরো বেকার বেকার,
দেখি কোথায়? তাই জন্য বলছি।
নন স্টপ ইয়ে নেই দেখ। কি খাচ্ছিস তুই?
আচ্ছা
কি
ওয়ান।
জোয়ান? জোয়ান খোর। হ্যাঁ, পুরো প্যাকেটটাই ঢেলে নে তুই। আছে যা, কে খেলো?
তুমি খেয়েছো
তুই এক্ষুনি প্যাকেট শুধু মুখে ঢেলে দিয়েছিস।
না? দেখো
কোথায় আর একটা নিয়ে আয় যা,
এখানে আছে।
নিয়ে আয় যা। তবে ভালো করে বসে।
ঘোড়া ছুটিয়ে ঝিলমিল ঝিলমিল ঘোড়া ছুটিয়ে
ঝিলমিল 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 নিশান উড়িয়ে।
নিতা উড়িয়ে দুষ্টু খোকন হাতে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছে সবাই খুশিয়ার হুঁশিয়ার।
হ্যাঁ হুম হুম হুঁশিয়ার। হুম, ভালো করে বলতে হবে।
দুপুরবেলায় একটু রেস্ট নিতে গেছিলাম, দেখতেই তো পেলে রিওর যা কুস্তাকুস্তি, বাধ্য হয়ে উঠে চলে এলাম। এখানে জামা কাপড়গুলো তাল হয়ে পড়েছিল, সেগুলোকেই ভাঁজ করে দিয়েছে মনোজিৎ, আর আমি এখন সেগুলোকে গুছিয়ে রাখছি। তো আমরা এইভাবেই না দুজনে একটু ভাগ করেই কাজ করে নিই, কারণ একার পক্ষে সত্যি আমার পেরে ওঠা হয় না। তো যাই হোক, ও আছে বলে অনেকটাই হেল্প হয় আমার।
বস। হাত হাত দুটো উপরে, হাত নিচে নামবে না, হাত দুটো উপরে, হাত দুটো উপরে, উপরে, হুম হুম, বস, ব্যাস।
একে তো এই চেহারার অবস্থা, তার মধ্যে আবার ওয়েট লিফটিং। এদের এই বাবা আর ছেলের এইসব চলতেই থাকে সারাদিন ধরে। চলো আজকের মতো জন্মদিনের ব্লগটা হাসি মজা ঠাট্টা খাওয়া দাওয়া সব কিছুতে ভরপুর দারুণ কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।